চলে এসছি চলে এসছি আজকে নাইটি নিয়ে চলে এসছি। আরে ধামাকা, হোলি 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 স্পেশাল। হোলি চলে গেছে, যাক না কি হয়েছে, এখনো শান্তিপুরে হোলি যায়নি, চলছে চলবে একদম। দেখতে দেখো হোয়াইটের ওপর হোলি, ওয়াও, এ কি কালার, এ কি কি দেখছি, সত্যি কি দেখছি, একদম অসাধারণ আইটেম। দেখো গোল গলার মধ্যে, অ্যালাইনের মধ্যে কি চাই, হোয়াইট যেমন চাইবে তেমন পাবে, শুধু হোয়াইট কি কালার নেই। দেখো অ্যালাইনের মধ্যে এখনো বোতাম ঘর হয়নি, জাস্ট মাল এলো আর তোমাদের সামনেই চলে এলো। তাই এরকম নিত্য নতুন আইটেম গুলো দেখতে হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে Rajdeep garments, বারবারই বলছি। দেখো ডিজাইন, দেখো ডিজাইন, একশো টাকা থেকে নাইটি শুরু। তবে এটার দাম অবশ্যই একশো টাকা নয়, ভেবো না যে এটার দাম একশো টাকা, তো ভাবলেই কিন্তু ভুল ভাববে। একদম চলে আসো, ইউনিক কালেকশন, দুর্ধর্ষ দেখতে একদম। এটা হচ্ছে জয়সওয়ালের ওপরে রয়েছে, আহ দারুণ দারুণ আইটেমের ওপর আছে, মেরিগোল্ড থাকে, জয়সওয়াল থাকে, বিভিন্ন বিভিন্ন আইটেম থাকে, বিভিন্ন দামের মধ্যে থাকে। এটা মিক্স ম্যাচের মধ্যে আছে, দুর্ধর্ষ দেখতে প্রত্যেকটা আইটেম। প্রতিটা আইটেমে কিন্তু ইউনিক কিছু করার চেষ্টা করি। আর এমনি প্লেনও পাবে, অনেকে চায় দিদি প্লেন নেই, অবশ্যই আছে, দড়ি বাঁধা নেই, অবশ্যই আছে, কি নেই আর যেটা নেই সেটাও আছে, তোমরা বলবে আমি বানিয়ে দেবো, নো টেনশন একদম। অনেকে বলো দিদি সরু বানাও, সরুতেও আমি আছি, তো প্রতিটা আইটেমেই আমি আছি, শুধু বলতে হবে আমাকে এটা করে দাও। Fifty plus body, fifty plus, একশোতেও পাবে, নব্বইও পাবে, মানে একশো নব্বই পাবে, নট শুধু নব্বই, আমাদের একশো থেকেই শুরু আছে, একশো নব্বই পাবে, মানে আবার দুশোতেও পাবে, একই রকম ফিগার মেনটেন করে থাকি। তাই প্রত্যেকটা আইটেম কালার কালার কিন্তু চার্ট পাবে, দুর্ধর্ষ দুর্ধর্ষ কালার। আরো একটা কালারের ছটা ছটা করে কালার পাবে, সিক্সটি ইঞ্চ পাবে, শর্ট নাইটি পাবে, কি পাবে না। প্রতিবারই বলছি, প্রত্যেকটা ভিডিও আমাকে সাজিয়ে গুছিয়ে নিয়ে করার মতো টাইম আমার কাছে নেই, কিন্তু ভিডিও না বানালে তোমরা কিছু জানতে পারবে না কোথায় কি আসছে কি যাচ্ছে। তাই প্রত্যেককে বলবো আমার ভিডিও দেখো, কিন্তু গোছানো অবস্থায় কোনোদিনও পাবে না। এইভাবেই এলো পাতারি দিদি এলো পাতারি ভাবেই ভিডিও করতে থাকবে, আর তোমরা সেটাই দেখতে থাকবে মন মুগ্ধ করে। দেখো এইটারও কিন্তু অনেকগুলো কালার আছে, কিন্তু কালার খুঁজে পাচ্ছি না, পেয়ে গেছি, চলে আসো। একদম কালার পাবো না বললে হলো, দেখো কালার রয়েছে দুর্ধর্ষ, পাঁচটা করে কালার, এটার কিন্তু পাঁচটা করে কালার পাবে। আর একটা ভায়োলেট আছে, একদমই আছে। প্রত্যেকটা আইটেমই ভীষণ সুন্দর, একদম এক সে বাড়কর এক আইটেম। পালাজো থেকে শুরু করে কি পাবে না, হালকা গরমে অনেকেই হালকা পড়তে পছন্দ করো, অনেকে বলো না দিদি নোংরা হয়ে যায়, রান্না করতে হয় তো, তো ডিপ কালার দাও, তো ডিপ কালারও আছে, কি নেই, যা চাইবে তাই পাবে। একশো তিরিশ, একশো পঁয়ত্রিশ, মুরগির মতো ওরে মুরগি, পার ডে দুশো থেকে তিনশো পিস বেরিয়ে যায় একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশের আইটেমগুলো। তাই প্রত্যেককে বলবো যারা বালকে মাল মানে নিতে চাইবে তারা একটু সময় দেবে, কেননা মাল রেডি করতে করতে মাল বেরিয়ে যায়, সেই সুযোগটা আমাকে দিতে হবে। প্রতিটা আইটেমই কিন্তু ভীষণ সুন্দর, ফ্রন্ট ওপেন থেকে হাতা কাটা থেকে হাতা দেওয়া থেকে যেটা যে রকম চাও সেই রকমই পেয়ে যাবে। ছোট প্রিন্ট দিদি, ছোট প্রিন্ট চাই, একদম ছোট প্রিন্ট হাজির, কি নেই দেখতে থাকো। প্রত্যেকটা আইটেমই চারটে করে সেট পাবে, কিন্তু চারটে করে কালার পাবে। তবে হ্যাঁ, সেট ভেঙে দেওয়া হয়। সেট ভেঙে নাইটি কিরম ভাবে দেওয়া হয় না, একটা বান্ডিলে চারটে কালার, চারটে কালারের মধ্যে দুটো কালার তোমাকে মাস্ট নিতেই হবে, আর দুটো কালার থাকবে এমনই ভাবে যাতে আরেকজন কেউ নিতে পারে। তাই নাইটিতেও আমরা সেট ভেঙে বিক্রি করি, মিনিমাম টেন পিস নিতেই হবে। মিনিমাম টেন পিস নিলে পরেই পেয়ে যাচ্ছ হোলসেল প্রাইস। কেননা আমি যদি দুটো তিনটে তোমাদের এমনি দিয়ে দিই তাহলে কিন্তু যারা ছোটখাটো সেলার আছে তারা কিন্তু সেল করতে পারবে না। তাই প্রত্যেকটা ব্যবসারই একটা বাধ্যবাধকতা থাকে। আমার ক্ষেত্রে কোনো বা পয়সার পাবন্দি নেই, সেইখানে দাঁড়িয়ে কিন্তু তোমরা যে যত খুশি পিস নিতে পারো। আচ্ছা, আরেকটা আইটেম দেখাবো কলারের ওপর। এই আইটেম, এই কালারটাও কিন্তু ভারী সুন্দর, অ্যালাইন কাটের মধ্যে আছে। আমি চলে আসি একটু ইয়ের ওপরে, কলার দেওয়া স্লিপলেস। ওয়াও, কি লাগছে না, কি স্মার্ট একটা আইটেম। দেখো আজরাকের মধ্যে করেছি আইটেমটা, একদমই নিজের পছন্দের নিজের আইডিয়ায় যাই বলো। আমি ফ্যাশন ডিজাইনার পড়িনি, কিন্তু ফ্যাশন সম্বন্ধে ভীষণ জ্ঞান আছে, তাই হার মানিয়ে দেবো এক সে বার্কার এক ফ্যাশন ডিজাইনারকে। এত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক মাথা থেকে বার করি আর সেটাকে বার করে দেখাবার চেষ্টা করি। তো প্রত্যেকটা আইটেমই আমার কাছে আমার মতন করে খুবই সুন্দর। এবার তোমাদের কাছে কতটা সুন্দর লাগছে সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাও, দিদিকে কল করে জানাও। দেখো কি দারুণ, প্রতিটা আইটেমই রিয়েলি ভীষণই সুন্দর। আমাদের কাছে বাটারফ্লাই নাইটি এসে রাখতেই পারি না, বাটারফ্লাই নাইটি দেখানোর এখনো পর্যন্ত সুযোগ হয়নি, সৌভাগ্য হয়নি। বাটারফ্লাই নাইটি বানাচ্ছি আর বেরিয়ে যাচ্ছে। স্কোয়ার নেক আছে, স্কোয়ার নেকও মেশিনে আছে, এখনো এসে পৌঁছায়নি। নেক্সট ভিডিওটা দেখিয়ে দেবো। প্রচুর প্রচুর নাইটি থাকে আমাদের। নাইটি, বাটিক নাইটি শুরু হচ্ছে একদম একশো নব্বই থেকে, চেষ্টায় আছি আরো কমে যদি কিছু দেওয়া যায়। তো প্রতিটা আইটেমই ভীষণ সুন্দর। কলমকারি চলে আসো, আজরাক কলমকারি তো রাজাই রাজা। দুটো করে কালার, যে যত খুশি পিস নিয়ে ফেলো, দুর্ধর্ষ দেখতে। বাটিকের এক সে বার্কার এক আইটেম পাবে, প্রতিদিন নিত্য নতুন আইটেম তৈরি হয় বাটিকের ওপরে। তাই আর বেশি সময় নষ্ট করব না, তোমরা চলে আসো, ভিজিট করো, যত খুশি আইটেম নাও। তবে বোড়া নিলে বোরা মিন্স তিনশো পিস নাইটি নাও বা তিনশো পিস কুর্তি নাও, আমার দামে হোলসেল করো। তো আজকের মতো টাটা। আর ইউনিক ভিডিও দেখতে হলে কাপ্তান পাবে, হাউস কোট পাবে, সব পাবে, কিন্তু ভিডিও তো দেখানো পসিবল নয়, হাতের কাছে সবকিছু থাকে না সবসময়, তাই দেখাতে পারলাম না। কিন্তু তোমরা ভেবো না যে দেখাইনি বলে মালগুলো নেই, যেগুলো দেখাইনি সব কটাই আছে, যেগুলো নেই তোমরা বললে তৈরি হয়ে যাবে, যে ডিজাইন চাইবে সেই ডিজাইনই তৈরি করে দেবো, এমনই দম রাখি Rajdeep garments থেকে। তো প্লিজ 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 তোমরা ভিজিট করো, কল করো, নিচে দেওয়া ডেসক্রিপশন থেকে ভিজিট করে দেখো যে না যেটা বলছে সেটা সঠিক কিনা। বেশিরভাগ ভিডিওতে এমনই থাকে, তোমরা দেখে যাও অনেক কিছু, কিন্তু গিয়ে দেখো পুরোটাই ভুয়ো। কিন্তু একেবারেই নয়, ভুয়োর মধ্যে আমি নেই। আমি যেটুকু দেখাই, যতটুকু দেখাই ততটুকু জেনুইন দেখাই, আর জেনুইন দেখাই বলেই হয়তো আজ আমি এগোচ্ছি, পিছোচ্ছি না। কেউ পেছন দিকে টানলে এগোবার ক্ষমতা রাখি, এমনই একটা জায়গা হচ্ছে Rajdeep garments. তাই Rajdeep গার্মেন্টসে আসো, সাবস্ক্রাইব করো, বেল আইকন প্রেস করো, নিত্য নতুন ভিডিও দেখো। আর এক হাজার ভিউয়ার মানে সাবস্ক্রাইবার হয়ে গেলে একটা তো সেলিব্রেট মানতাই হয়, তো সেই জন্য কিন্তু একটা সেলিব্রেশন হবে, তার ভিডিও কিন্তু তোমরা দেখতে পাবে। এক হাজার সাবস্ক্রাইবার যারা করেছো তারা তোমরাই সেই, তোমরাই সেই দর্শক, তোমরাই সেই ফ্রেন্ডস, তোমরাই সেই আমার আপনজন। তাই তোমরাই চাইলে পারো এই এক হাজারকে আবার দু হাজার বানাতে, সেই দিন আবারও সেলিব্রেশন হবে। তো প্রত্যেকটা সেলিব্রেশনে থাকবে তোমরাই একমাত্র দর্শক আর আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার একমাত্র পথচারী। তো আজকের মতো টাটা, নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো, আর সাবস্ক্রাইবার হাত মানে হাজারে পৌঁছালে পরে তার ভিডিওটা দেখো। টাটা।